হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। আমি চুমকি, আসাম থেকে। আজ আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আজকে সকাল সকাল একটু মায়ের মন্দিরে পুজো দিতে চলে আসছিলাম। তো কিসের জন্য আসছিলাম দাঁড়াও বলছি বন্ধুরা। আজকে ছিল আমার বরের জন্মদিন, তার জন্য আমি একটু মন্দিরে চলে আসছিলাম বাতি জ্বালাতে। জন্মদিন হোক বা বিবাহবার্ষিকী, একটু মন্দিরে এসে পুজো দিতে না পারলে মনটা ভালো লাগে না, তাই মন্দিরে চলে আসছিলাম। আমার বর তো আসতে চাইছিল না, যেহেতু ওর জন্মদিন মন্দিরে আসতে চাইছিল না, কিন্তু আমি প্রত্যেক বছরই ওর জন্মদিনে মন্দিরে এসে পুজো দিয়ে যাই, ওকে নিয়েই আসি। তারপর পুজো করে এসে বাড়ি আসতে আসতে প্রায় বারোটা বেজে গেছিলো। বাড়ি এসে ব্রেকফাস্ট করে তারপর দুপুরের জন্য না খেয়েই মন্দিরে গেছিলাম পুজো দিতে। তারপর এসে বারোটা প্রায় বেজে গেছিলো ব্রেকফাস্ট করে উঠতে উঠতে। তারপর দুপুরের জন্য আয়োজন করে নিচ্ছি। ওর জন্মদিনে বানিয়েছিলাম লোকাল চিকেন। ও লোকেল, আমার বর লোকাল চিকেন খেতে ভালোবাসে, কিন্তু আমার খুব বেশি পছন্দ না। খুব বেশি মানে ভালো সেরকম আমার লাগে না, আমার একটু ব্রয়লারটাই ভালো লাগে খেতে। তো যাই হোক, ওর যেহেতু জন্মদিন ছিল, ও যেটা ভালোবাসে সেটাই তো ওকে বানিয়ে দেবো, তাই না বন্ধুরা? তাই ওর মন, ওর যেটা ভালো লাগে সেটাই আমি বানিয়ে দিলাম। তারপর বিকেলবেলা একটু ঘুরতে বের হয়েছিলাম। এখানে পুরো ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। বিকেলবেলা গিয়েছিলাম একটু বাসন্তী পূজাতে। তো সেদিন ওর জন্মদিনও ছিল, খুব ভালো দিনও ছিল, রামনবমীও পড়েছিল আর বাসন্তী পূজাও ছিল। তো বন্ধুরা, আমার ভিডিওটি পুরো দেখে তারপরে ভিডিও দেখে বুঝে তারপর কমেন্ট করবে বন্ধুরা। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তারপর আমরা অনেক সুন্দর করে দিনটি কাটিয়ে চলে আসছি। ওর জন্য কেক নিয়ে চলে আসলাম। ও তো বলছিল কেক কাটবে না, ও কেক কাটতে ভালোবাসে না, কিন্তু ও যেহেতু আমার জন্মদিনে কেক এনে সেলিব্রেট করে, তাই আমারও যেহেতু কর্তব্য, তাই না বন্ধুরা? তার জন্য আমি আসার পথে কেক নিয়ে আসছিলাম ওর জন্য। আর আমি বাড়িতেই কেক বানাই ওর জন্য। তো বাড়ির কেকটাও বেশি স্বাদ হয় খেতে এই কিনা কেকের থেকে। কিনা কেকে তো ক্রিম দেওয়া থাকে, তাই না বন্ধুরা? তো বাড়ির কেক বানানো আলাদাই স্বাদ। তো এখন মাম্মাম হয়তো আমি সেরকম বেশি সময় করতে পারি না, তাই আমি বাড়িতে কেকটা বানাতে পারলাম না, তাই আমি রেডিমেড কেকই নিয়ে আসছিলাম। তো ও মানা করেছিল, তো আমি আমার মন রাখার জন্য বলেছে ঠিক আছে নাও কেকটা নিয়ে নাও। তারপর বাড়ি এসে ও বললাম, ওকে বললাম একটু কেকটা কেটে নাও, সেলিব্রেট করিয়ে নিই আমরা সবাই মিলে।
তারপর ও এখন কেক কেটে নেবে। আর কি করেছে জানো, বড় একটা কথা বন্ধুরা, যেখান থেকে কেক নিলাম সেই বেকারি থেকে মালিক বলল যে ভিতরে ক্যান্ডেল দিয়ে দিবে, ক্যান্ডেল ফ্রি কেকের সাথে। কিন্তু বাড়ি এসে দেখি এত তাড়াহুড়া করেছে, ভিড় ছিল দোকানটাতে, তো ক্যান্ডেল আমাদেরকে দেই নেই। যখন খুললাম তখন দেখলাম যে ক্যান্ডেলই নেই, তো কি করা যাবে? তাই প্রদীপ ছিল বাড়িতে, নতুন প্রদীপ, তো প্রদীপই জ্বালিয়ে নিলাম। সেই ক্যান্ডেলগুলো তো ফর শো থাকে, তাই না বন্ধুরা? প্রদীপ মুচিবাতি প্রদীপই তো আসল প্রদীপ, তাই আমি মুচিবাতি জ্বালিয়ে নিয়েছিলাম ওর কেক কাটার সময়। তারপর মা বানিয়েছিল পায়েস, যেহেতু ছেলের জন্মদিন ছিল, তো প্রত্যেকবার জন্মদিন বিবাহবার্ষিকীতে মাই পায়েসটা বানিয়ে দেয়। তারপর আমরা কেকটা কেটে চারজন মিলে সেলিব্রেট করে নেব। আর আমার শাশুড়ি মা কিন্তু কেক খায় না, মানে কিনা কেক খায় না। কেন কিনা কেকে ডিম দেওয়া থাকে, আর আমার শাশুড়ি মা ডিম, মাংস, পেঁয়াজ এগুলো, মাংস, শুটকি এসব খায় না, তাই আর কি। আর ক্রিম কেক তো একেবারেই পছন্দ করে না। আমার যখন সম্ভব হয় তখন আমি মার জন্য ডিম ছাড়া কেক বানিয়ে দিই বাড়িতে, তখন মা খায়। তারপর মাকেও একটু খাইয়ে দিলাম। তো আমরা এইভাবেই আমার বরের জন্মদিনটি সেলিব্রেট করলাম। তো নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। আজকের মতো।